তাঁবুর এডিটিং বেতে কাজ করছে বারো জন টেকনিশিয়ান। সামনে ছাটের কাছে ঝুলছে মস্ত এলইডি স্ক্রিন। ওটার ভেতরে আছে দশটা বক্স, তার নয়টার ভেতরে অপরাধীদের পাসপোর্ট ছবি। অবশ্য দশ নম্বর বক্সে কারও ছবি নেই। অলিম্পিক প্রতিযোগিতা অনুষ্ঠানের মতো অপরাধীদের প্রত্যেকের ছবির নিচে ফুটে উঠেছে তাদের নাম ও জাতীয় পতাকা। হঠাৎ দশম বক্সে দেখা দিল রাশন অপরাধী লোপাতিনের ছবি। মস্ত স্ক্রিনের প্রথম বক্সে আছে মা, বোন ও স্ত্রীকে হত্যাকারী এক সিরিয়ান মুসলিম আরবের ছবি। এরপর মধ্যবয়সী এক জার্মান নাৎসি, তারপর কোকড়ানো চুলের আফ্রিকান আমেরিকান এক যুবক। তার পাশের দুই বক্সে দুই মেক্সিকান লুঠেরার ছবি, তাদের একজন পুরুষ, অন্যজন মহিলা। ষষ্ঠ অপরাধী মার্শাল আর্টে দক্ষ জাপানি এক খুনি। সপ্তম হত্যাকারী অদ্ভুত সুন্দরী আফ্রিকান এক কালো মেয়ে। অষ্টম ছবি পনিটেল করা এক ইটালিয়ান খুনির। নয় নম্বর অপরাধী সাইকোপ্যাথের মতো চোখের এক ইংলিশ যুবক। নানান কারাগার থেকে আনা হয়েছে এদের দশ জনকে। প্রত্যেকে ভয়ঙ্কর নিষ্ঠুর খুনি। তাদেরকে যার যার দেশে দেয়া হয়েছে মৃত্যুদণ্ড। নিজের বেছে নেওয়া অপরাধীদের দিকে চেয়ে খুশিতে ভরে গেল স্টিলের অন্তর। আর তখনই ওর পাশে এসে থামল ফ্যাশন ডিজাইনার রূপসী রিটা জোসেফ। আমার অনুষ্ঠানের প্রতিযোগীদেরকে দেখে কি মনে হচ্ছে তোমার? জানতে চাইল স্টিল। তোমার তুলনা নেই, প্রেমিকের কাঁধে হাত রাখল রিটা। ভাবতে পারিনি কেউ এ কাজ করে দেখাবে। এই মেয়েটার ব্রিটিশ উচ্চারণের জন্যে ওকে আরও সেক্সি বলে মনে হচ্ছে স্টিলের। হেসে বলল, ও, তাহলে আমার যোগ্যতা নিয়ে তোমার মনে কোনো সন্দেহ ছিল? ভাবতেই পারিনি কেউ এ কাজ পারবে, বলল রিটা। অসম্ভবকে সম্ভব করার কাজটাই আমার পছন্দ, আর সেই জন্যেই তোমাকে এত ভালো লাগে, হাসল রিটা। ওর কাঁধে ঝিলমিল করছে এক রাশ সোনালি চুল। সাত মাস হল মেয়েটা স্টিলের নতুন প্রেমিকা। আগে কখনো কোনো মেয়ে এতদিন তার সঙ্গে টিকতে পারেনি। এ থেকে স্টিল বুঝে গেছে মেয়েটা তার মেজাজ বুঝে চলে। যেমন দারুণ সুন্দরী, শরীরটাও তেমন নিখুঁত, তুলনা নেই বিছানায়। আরও বড় কথা, রিটা বুদ্ধিমতী, চেপে বসে না কারো ঘাড়ে। চামড়ার লাউঞ্জ চেয়ার থেকে নেমে পড়ে রিটার ঠোঁটে চুমু দিল স্টিল। নতুন শো নিয়ে কাজ করতে গিয়ে টেস্টোস্টেরন বেড়ে গেছে তার শরীরে, অথচ উপায় নেই রিটাকে বিছানায় তোলার। চারপাশের কর্মীদেরকে দেখে তার মনে হল শো তৈরি করে মানুষের মন কেড়ে নেয়ার চেয়ে ফুর্তির আর কিছু নেই। নানান আকারের ডিসপ্লেতে দেখা যাচ্ছে অনেক রকমের গ্রাফিক, অন্যগুলোতে বিজ্ঞাপন, ব্লগ ও ওয়েব প্রচারণা।
দুই ও তিন নম্বর স্ক্রিনে কিসের প্রমো জানতে চাইল এমিলি। ওর বয়স মাত্র তেইশ, মাথার খাটো করে ছাঁটা চুল কালো রঙের, পরনে ঢিলে গেঞ্জি ও জিন্সের প্যান্ট, চোখে পুরু কাঁচের চশমা। এইমাত্র দিতে শুরু করেছি, জবাবে বলল টিমের তরুণ এক টেকনিশিয়ান। কোথাও কোনো ত্রুটি আছে কিনা সেটা বোঝার জন্যে মস্ত তাঁবুর ভেতরে চক্কর কাটল ব্র্যাড স্টিল। এমিলি, আমায় জানাও প্রমোর কি অবস্থা। এইমাত্র ত্রিশ সেকেন্ডের প্রমো রেডি করে ছেড়েছি, অতিরিক্ত ক্যাফেইনে ভরা কর্কশস্বরে বলল এমিলি। একই সঙ্গে ইউটিউব আর ফেসবুকে প্রমো যাচ্ছে। গুড। রাশান দানবের ছবি আরেকবার দেখল স্টিল। আমাদের নতুন আকর্ষণ ম্যানিয়া লোপাতিনের ছবি শেয়ার করো, ওর চেহারা পয়সার মাল, মানুষ গপ গপ করে গিলবে। ঠিকই বলেছেন বস। আরেক টিমের কাছে গিয়ে থামল স্টিল। তারা ব্যস্ত হয়ে কাজ করছে ইন্টারনেটে। সিওয়াজ, ওরা কেমন আগ্রহ দেখাচ্ছে আমাদের প্রতি? খবর আগুনের মতো ছড়িয়ে গেছে, বলল লাল চুলের যুবক রন সিওয়াজ। এক মাস হল থুতনিতে রেখেছে দাড়ি। আগুনের তাপ কতটা ভাবছ? সূর্যের চেয়েও বেশি। আমার টিম খবর দিচ্ছে নানান ব্লগ আর চ্যাট রুমে, বিক্রি করছে বিজ্ঞাপনের জন্য স্পেস। প্রতি মিনিটে সাইটগুলো থেকে সাড়া পাচ্ছি নশোরও বেশি। পর্ণ ও ফাইট ব্লগ আগ্রহ দেখাচ্ছে বিরানব্বই পার্সেন্ট।
এই যুবক স্টিলের ওয়েব গুরু। আগে ছিল পাকা হ্যাকার, ধরা পড়ে জেলে যেত, কিন্তু তখন সে ছিল নাবালক, সেজন্যে আদালত থেকে মাফ করা হয় তাকে। পোর্শে গাড়ির কোম্পানি যেমন হাতের তালুর মতো চেনে অটোবাহন, তার চেয়ে বেশি ভালোভাবে ইন্টারনেটের জগৎ চেনে সিওয়ার্স। এমিলির কাছে আধ মিনিটের ম্যাটার আছে, বলল স্টিল। দেখো ওটা যেন পরের এক ঘন্টা দেখানো হয় সেক্স, ফাইট আর গেমস সাইটে। তথাস্তু। ঘুরে কম্পিউটারের কিবোর্ডে ঝড়ের বেগে দশ আঙুল চালালো সিওয়ার্স। তাকে পাশ কাটিয়ে অন্যদিকে চলল স্টিল। নিজেকে দক্ষ এক জেনারেল বলে মনে হচ্ছে তার। নিজের সৈনিকদেরকে প্রস্তুত করছে পরবর্তী যুদ্ধের জন্যে। জলদি, কোথাও যেন কোনো ত্রুটি না থাকে, আমাদের বিজ্ঞাপন থেকে যেন বাদ না পড়ে কোনো ইন্টারনেট সার্ফার। এই শো যেন এশিয়া, আফ্রিকা, ইউরোপ, দুই আমেরিকা, ওশিনিয়া, এমনকি অ্যান্টার্কটিকার ভয়ঙ্কর ঝড়ের মাঝেও ইগলুর ভেতরে বসে দেখতে পায় এস্কিমোরা। আগামী কদিন চব্বিশ ঘন্টা চালাও বিজ্ঞাপন। চরকির মতো ঘুরে সিওয়ার্সের দিকে তাকালো সে। সিওয়ার্স, মাত্র বিরানব্বই পার্সেন্ট কেন? আমি চাই পুরো হান্ড্রেড পার্সেন্ট। ইন্টারনেটে সবাই যেন এই শোর কথা জানতে পারে। আমার কথা বুঝতে পেরেছ? Got it boss. এক সেকেন্ড বিরতি না নিয়েই টাইপ করে চলেছে সিওয়ার্স। তাঁবুর ক্যানভাসের ভেতরে উষ্ণ পরিবেশে একুশ ঘন্টা বিশ্রামহীনভাবে অন্যদের সঙ্গে কাজ করছে সে। এক টেকনিশিয়ানের সামনে থামল স্টিল। ঘুম ঠেকাতে ফেনা ওঠা কড়া কফিতে চুমুক দিচ্ছে তরুণ। স্টিলের ইচ্ছে হল কষে তার গালে চড় দিতে, কিন্তু ক্রুদের সঙ্গে দুর্ব্যবহার করলে তার ফলাফল হবে খুব খারাপ। তাই হাসি হাসি মুখে বলল সে, জেগে থাকো আমার দুর্ধর্ষ সৈনিক, যুদ্ধের সময় ঘুমাতে নেই। বসের বক্তব্য শুনে বুঝে গেল তরুণ, জরুরি কাজে কোনো গাফিলতি করা চলবে না।
এমিলি, ওদের কাজ বুঝিয়ে দাও। তাঁবুর দরজার দিকে চলল স্টিল। ওদের বলো, আমাদের টার্গেটের চেয়ে প্রতি মিলিয়ন ভিউ বেশি হলে সবাই পাবে বাড়তি দশ হাজার ডলার করে। এ কথা শুনে নতুন করে মনোযোগী হয়ে উঠল তাঁবুর সবাই। স্টিলের ক্রুরা বয়সে তরুণ, সামনে কোনো টার্গেট দেওয়া হলে ঝাঁপিয়ে পড়ে নিজেকে প্রমাণ করতে। একবার সবার হাসিমুখ দেখে নিয়ে তাঁবু ছেড়ে বেরিয়ে এলো স্টিল। সে জানে, মানুষকে শতবার বললে যে ফলাফল হবে তার বহুগুণ কাজ হবে এক হাজার ডলার হাতে ধরিয়ে দিলে। টাকা সবসময় কথা বলে। তাঁবুর ভেতরে রয়ে গেছে রিটা। পেছন থেকে প্রশংসার চোখে স্টিলকে দেখছে আর ভাবছে, মানুষটা বড্ড বেশি কাজ পাগল, নিজের দিকে একটুও খেয়াল নেই। মাত্র সাত মাস হলো ওকে চেনে রিটা, এরই মধ্যে মনে মনে ভালোবেসে ফেলেছে। মানুষ হিসেবে স্টিল যেমন বুদ্ধিমান, তেমনি টাকা পয়সাওয়ালা। একবার কোনো কিছুতে মন দিলে কাজটা না শেষ করে থামে না। নিজে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে ফ্যাশন ডিজাইনিংয়ে এমএস করেছে রিটা, তবে স্টিলের তুলনায় নিজেকে ওর মনে হয় তুচ্ছ মানুষ। ফ্যাশন ডিজাইনার হিসেবে সামনে ছিল ওর চমৎকার কেরিয়ার। নিজেই হয়তো একসময় ফ্যাশন শো করে সবাইকে চমকে দিতে পারত, কিন্তু সে পথে যাওয়ার আগেই লন্ডনের এক ডিজাইন শোতে ওর সঙ্গে দেখা হলো স্টিলের। সে বলল, চিরকৃতজ্ঞ হয়ে যাবে তার দলের সবার জন্য ডিজাইনের পোশাক রিটা তৈরি করে দিলে। পুরুষ মানুষের চোখ দেখে অনেক কিছুই বুঝে ফেলে মেয়েরা। মাত্র কয়েকদিনের ভেতর রিটা বুঝল মন থেকে ওকে কাছে চাইছে স্টিল। ডিনারে নিয়ে গিয়ে সেরা খাবার অর্ডার করে শ্যাম্পেনের গ্লাসে চুমুক দিয়ে লাজুক মুখে বলল স্টিল, আমি বোধহয় মস্ত বড় ভুল করে বসেছি রিটা, কখন যেন ভালোবেসে ফেলেছি তোমাকে। এরপর প্রেমের আহ্বানে সাড়া না দিয়ে পারেনি রিটা। কিছুদিন আগে ব্র্যাড বলেছে লঞ্চ করবে অদ্ভুত এক শো, আর ওটা হবে দুর্ধর্ষ বাগি কয়েদিদের নিয়ে, আর তাই চাই তাদের জন্য ভালো পোশাক। সেই দায়িত্ব রিটা নিজের কাঁধে নিলে খুশি হবে স্টিল। ও আরও বলেছে শোতে থাকবে চরম উত্তেজনা ও দুর্দান্ত বিনোদন। প্রথমেই শোর কথা শুনে অবাক হয়েছিল রিটা। আগে কখনো কারোর মনে এমন ভাবনা এসেছিল কিনা জানা নেই ওর। স্টিল জানিয়ে দিয়েছে দক্ষতার সঙ্গে অনুষ্ঠান পরিচালনা করবে ও, আর তাতেই শাস্তি পেয়ে যাবে ক্রিমিনালেরা, এবং এর মাধ্যমে শেষ হবে dirty game show. L E D স্ক্রিনে খুনিদের দেখে রিটা বুঝে গেছে এদেরকে প্রতিযোগিতায় নামানোর জন্যই জড়ো করেছে ব্র্যাড। ফাঁসির মঞ্চে বা ইলেকট্রিক চেয়ারে এমনিতেই জীবন দিত এরা। ব্র্যাড শুধু চেয়েছে যেন তাদের ভেতরে শুরু হয় লড়াই। সেই প্রতিযোগিতায় শেষমেশ যে বিজয়ী হবে তাকে মেলা টাকাসহ নিরাপদ কোনো দেশে পৌঁছে দেওয়া হবে। অবশ্য স্টিল এসব নিয়ে কথা বললে কেন যেন ডার্টি গেম শোর ব্যাপারে মন থেকে একদম সাড়া পাচ্ছে না রিটা। বিশাল তাঁবু থেকে বেরিয়ে চারপাশে তাকালো ব্র্যাড স্টিল। নতুন শোয়ের জন্য গড়ে নিয়েছে তাঁবুর তৈরি এই গ্রাম। এখানে ওখানে ক্যানোপি দেওয়া জায়গা, ক্যামোফ্লাজ করা ভেহিকল ও একাধিক স্যাটেলাইট ডিশ। দশ ফুট উঁচু রেজার ওয়্যার দিয়ে ঘেরা হয়েছে গোটা গ্রাম। এটা যেন ভিডিও প্রোডাকশনের কোনো হাউস নয়, যুদ্ধের এক কমান্ড সেন্টার।
গ্রামের একদিকে গ্রীষ্মমণ্ডলীয় জঙ্গলের মাঝ থেকে হঠাৎ করে আকাশে নাক উঠল দ্বিতীয় বিশ্বযুদ্ধের নড়বড়ে একটা ওয়েদার টাওয়ার। ওটার উপর থেকে সহজেই দেখা যায় দ্বীপের চারপাশ। টাওয়ারের উপরে স্যাটেলাইট কমিউনিকেশন যন্ত্র ও ট্র্যাকিং ইকুইপমেন্ট নিয়ে আট ঘন্টার শিডিউলে কাজ করছে যোগ্য কয়েকজন টেকনিশিয়ান। শোয়ের জন্য টাওয়ারের উপর ক্যামেরা বসাচ্ছে একদল অডিও ভিজুয়ালার। টেকনিশিয়ানদের পাশ কাটিয়ে গেল স্টিল। কম্পাউন্ডের চারপাশে সেট করা হয়েছে একশোটার বেশি ভিডিও লেন্স। এছাড়া জঙ্গলে আছে ক্যামোফ্লাজ করা তিন গুণ ক্যামেরা। জিপে করে টেক গ্রামে আনা হয়েছে এসব যন্ত্রপাতি। সব দক্ষতার সঙ্গে বসানো হয়েছে সঠিক জায়গায়। গ্রামের রেজার ওয়্যারের ওদিকে দ্বীপের অন্য জায়গাগুলোকে ধরে নেওয়া হয়েছে খুনিদের প্লেগ্রাউন্ড হিসেবে। আরেকবার টেকনিশিয়ানদের দেখল ব্রাড। ওখানে আছে তার ডান হাত গ্রেগরি সিলভারম্যান। কয়েক বছর ধরে স্টিলের টেকনিক্যাল ডিরেক্টর ও ক্যামেরা উইয়ার্ড হিসেবে কাজ করছে সিলভারম্যান। দুই বিয়েতে দুই স্ত্রী স্টিলের সঙ্গে যে সময় কাটিয়ে গেছে, তার চেয়ে বেশি পাশে থেকেছে সিলভারম্যান। সহজ লোক নয় সে। নিখুঁত দৃশ্যধারণে যেমন দক্ষ, তেমনি প্রতিটি বিষয় নালিশ করার একটা বিশ্রী অভ্যেস আছে তার। ঠিক আছে, আমার কথা বুঝতে পেরেছ রবি? বাইশতম ক্যামেরার কি হলো? ওটার দৃশ্য তো ক্যাডিল্যাকের মতো বড় দেখাচ্ছে, অথচ হওয়া উচিত পিঁপড়ের মতো। তুমি কি পাগল হয়ে গেলে? সামনে তো বড় কাজ, তুমি পাগল হয়ে গেলে তো আমার চলবে না। বিষয়টা কি? বরাবরের মতো উত্তেজিত হয়ে নিজের কাজ করছে গ্রেগরি সিলভারম্যান। তাকে ভালো করে চেনে স্টিল। কোনো কাজ না পেলে খেপে ওঠে মানুষটা। বয়স তার বড় জোর আঠাশ, অথচ মুখটা হয়ে গেছে বুড়ো বোলডগের মধ্যে তিক্ত। চোখের নিচে ফকিরে শততালি দেওয়া নীল বেগুনি ও লালচে দুটো ব্যাগের মতো ঝোলা। কান দুটো কুলোর মতো কান হয়ে ফাঁকা হয়ে গেছে মাথার তালু। গত পাঁচ দিনে স্নান করে পোশাক পাল্টায়নি। জীবনে কখনো ব্যায়াম করেছে এমন কোনো ইতিহাস কারোর জানা নেই। সারাদিন পড়ে আছে ভিডিও ক্যামেরা ও ভিডিও সুইচ নিয়ে। অদ্ভুত মানুষটা দৃশ্যপটে হাজির হল স্টিল।
কি খবর? একটা স্যাটেলাইট ডিশের দিকে পা বাড়িয়ে হাতের ইশারা করল সিলভারম্যান। বাধ্য হয়ে তার পিছু নিল স্টিল। বুঝে গেছে আপাতত খারাপই আছে ওর কপালে। বুঝলে, আমরা দোষ ছাড়াই পাছামারা খেয়ে গেছি, গম্ভীর কণ্ঠে বলল সিলভারম্যান। আমার কথা কি বুঝতে পেরেছ? এই শো আর কোনোদিনই সাফল্যের মুখ দেখবে না। চুপ করে থাকল স্টিল। বিশাল এক ডিশের পাশে পাজ করছে হোটকা এক তরুণ। সেদিকে চলেছে সিলভারম্যান, সঙ্গে যেতে বাধ্য হচ্ছে স্টিল। হিলি, মিউজিক তো বাদ পড়ে গেল। মিউজিক ছাড়া আবার সেক্স হবে কিভাবে? মেরামত করা হয়েছে স্যাটেলাইট? তুমি তো দেড় ঘন্টা আগে বলেছিলে কাজটা শেষ করবে। পকেট থেকে রূপালি বোতল বের করে ওটা থেকে নিয়ে পানি ছাড়াই মুখে সাদা ট্যাবলেট ফেলল সিলভারম্যান। আমি কি পানি এনে দেব? জানতে চাইল স্টিল।
তাতে কোনো লাভ নেই, মাথা নাড়ল সিলভারম্যান। কড়া এক মগ কফি, হেসে বলল স্টিল। জানে এরই ভেতরে অন্তত পাঁচ মগ এসপ্রেসো কফি গিলেছে তার বন্ধু। কফি? জীবনেও আর ওই জিনিস খাব না, তিক্ত স্বরে বলল গ্রেগরি। পানি গেলার টাইম পাই না তো তার আবার কফি, এমনকি প্রস্রাব করারও সময় নেই আমার। ব্র্যাড, মন শক্ত করো, যা বলবো সেটা খুব কঠিন বাস্তব। কোনোভাবেই আমরা হিট করাতে পারবো না এই শো। আমার কথা মাথায় ঢুকিয়ে নাও। গত কয়েক বছর আগে যে ফালতু শো তৈরি করেছিলে ওটার কথা মনে আছে? ওই যে যেখানে মহিলাদের সাংসারিক ব্যর্থতা নিয়ে মন্তব্য করেছিল তাদের স্বামীরা, আর আমাদের দিকে পচা ডিম আর ভাঙা তরমুজ ছুঁড়ে মেরেছিল পোলাকের বউটা। আমরা তাতে আহত হইনি, আত্মসমর্থন করল স্টিল। তার চেয়ে বড় কথা, ওই শো থেকে এসেছে আড়াই লাখ ডলার। তা যাই হোক, সেবার বেঁচে গেলেও এবার একটা কিলো বোধহয় মাটিতে পড়বে না। নতুন শো ব্র্যাড স্টিলের উচ্চাভিলাষী প্রজেক্ট। সম্ভাবনা আছে হুমড়ি খেয়ে পড়বে ওটা, কিন্তু সেটা না হলে এই এক শো থেকে আসবে শত মিলিয়ন ডলার। নানান শো তৈরি করার সময় বরাবরের মতো ব্যর্থ হবে বলে ঘোষণা দিয়েছে সিলভারম্যান, কিন্তু আগে কখনো এত জোর সোরে এই কথা বলেনি। যাই হোক, এখন কোনোভাবেই পিছাতে পারবে না স্টিল। তার চাই সিলভির পেশাদারি দক্ষতা, তাই দরকার হলে তেল মেরে তাকে সন্তুষ্ট করবে স্টিল। এত হতাশ না হয়ে আমার উপর ভরসা রাখো সিলভি। বলো তো, এখন কাজের ঠিক কোন পর্যায়ে আছো তুমি? জানতে চাইছ তাই বলছি। এরই ভেতরে নানাদিকে সেট করা হয়েছে উননব্বইটা ক্লাস্টার ক্যামেরা, এছাড়া নানান দিকে মাইক সহ একশো আশিটা সোলো ক্যাম। এরই ভেতরে পাহাড়ে, জঙ্গলে আর সৈকতে কাজ করছে আশিটা লেন্স। সব মিলিয়ে ধরো দ্বীপের উপরে চোখ রাখছে পাঁচশোটা ক্যামেরা। কিন্তু তারপরেও রয়ে গেছে কিছু ডেড স্পট, ওগুলো কাভার করতে পারিনি ইকুইপমেন্টের অভাবে। তাছাড়া আমার এত লোকবল নেই যে ভালোভাবে কাজ শেষ করব, আর সেই জন্যই বলছি সফল হবে না ডার্টি গেমের এই শো। উত্তেজিতভাবে কথা বলতে গিয়ে ঠোঁটের কোনায় সাদা ফেনা জমেছে সিলভারম্যানের। স্টিল বুঝে গেল নিজের দায়িত্ব ভালোভাবেই শেষ করবে সিলভি। নানান অ্যাঙ্গেল দিয়ে দ্বীপের ওপরে চোখ রাখছে পাঁচশোর বেশি ক্যামেরা, তার ওপর আছে লাইভ ইউনিট। সে কথা বলতে ভুলে গেছে সিলভি। নিজের হাতে সেট করেছে শত শত ক্যামেরা। এর আগে দুনিয়ার আর কোনো শোতে এত টেকনোলজি ব্যবহার করা হয়নি। দেখো, আমরা ঠিকই উতরে যাব, বলল স্টিল। বিপদ এলে কাঁধে কাঁধ মিলিয়ে লড়ব তুমি আর আমি।
এটা যুদ্ধ নয় স্টিল, টেলিভিশনের কাজ আরও কঠিন, তিক্তস্বরে বলল সিলভি। হয়তো খেয়াল করেছ, আমাদের কাছে যথেষ্ট ইকুইপমেন্ট নেই। পড়ে আছি এমন একটা দ্বীপে যেখানে চট করে ওগুলো সভ্য জগৎ থেকে সংগ্রহ করতে পারবো না। জানোই তো, ক্যামেরার কাজ ভালোবাসি বলে এখনও রয়ে গেছি, কিন্তু শেষমেশ কি হবে সেটা জানি না। একটু দূরে দুই টেকনিশিয়ান এক স্যাটেলাইট ডিশের সংযোগ দেওয়ায় বিচ্ছিরিভাবে চারপাশে ছড়ালো আগুনের কমলা ফুলকি। তাতে চমকে গেছে সিলভারম্যান। তার ভাব দেখে স্টিলের মনে হল বিদ্যুৎ প্রবাহিত হচ্ছে সিলভির মেরুদণ্ডের ভেতর দিয়ে। এই অ্যাপেল, ভুলেও ওয়্যার ধরবে না। মনে নেই আগে কি বলেছি? ওগুলো ধরতে যেও না। অবাক চোখে দেখল তারা টেকনিশিয়ানদের, একটা কথাও বুঝতে পারেনি। স্টিলের দিকে তাকালো সিলভারম্যান। বাদীর উকিলের ভঙ্গিতে আঙুল তাক করল টেকনিশিয়ানদের দিকে, তারা যেন দাগি আসামি। বারবার স্পার্ক হচ্ছে, আর এরা একদম ইংরেজি জানে না, তো এদেরকে দিয়ে কাজ করাবো কিভাবে? কারো ভেতরে ইতিবাচক মনোভাব দেখলেই খেপে যায় সিলভি। সবসময় কাজ করে মনে নিরাশা নিয়ে, কিন্তু কাজটা শেষ করে প্রথম শ্রেণীর টেকনিক্যাল ডিরেক্টরের মতোই। বন্ধুর কথা শেষ হতে স্টিল বলল, একটা কথা সিলভি, এই শো কিন্তু ঠিকভাবেই শেষ হবে। কিভাবে? বলল সিলভারম্যান। ভাবছে, তুই শালা কিছুই বুঝিস না, গাধা কোথাকার। এই শো খুব ভালো হবে, কারণ এর দায়িত্বে তুমি আছো। প্রতিবাদ করতে গিয়ে খপ করে মুখ বুঝল সিলভি। প্রিয় বন্ধু বলছে তার কাজে সে দুনিয়ার সেরা, আর সেই জন্যই খুব জনপ্রিয় হবে ডার্টি গেম শো। এরপর আর কোনো কথা চলে?